আপনার বয়সে আপনি কয়বার নদী ভাঙ্গনের শিকার হয়েছেন?
আমার বয়সে আটটা ভাঙ্গা শিকার হয়ে গেছে। ঠিকই যে বাদের বাদে থাকলাম ওই কষ্ট করে।
আটবার বাড়িঘর আপনি ভেঙে গেছে।
মনে করেন যে ওই মেম্বারের বাড়ির সামনে আটটাই মনে করেন আটটাই তাল গাছ আছিল সেটি থাকলাম। তারপরও মেম্বারের বাড়ির ওইখানে আঙ্গুন মেম্বারের বাড়ির সামনে থাকলাম, উঠে পুড়ে গেল। পুড়ে যাওয়ার পরেই আবার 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 সামনে যে বাদত আসছিলাম, এটি তিনি আবার ঢেবে গেল গা। ঢেবে যাওয়ার পরে তুই দুইটা ঢুসকা কাঁসা নিয়ে আইসে বলি এই যে এই জায়গা
এই এলাকায় বসবাস করা প্রায় সবাই বন্যায় নিঃস্ব। তাদের অনেক বাড়িঘর ছিল, তাদের অনেক জমি জমা ছিল, গলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, সব কিছুই নদীগর্ভে বিলীন। তারা এখন এই বাঁধের রাস্তায় জীবন ও জীবিকা চালাচ্ছে। এই যে একটা ঘর, এই ঘরে আপনি থাকেন? দর্শক দেখুন, এই ঘরে এনারা থাকেন এবং রান্না বান্নার সব কাজ চলে। আপনার আগে বাসা কোথায় ছিল?
গেছিল ওই মুড়ে লুজি ওই মরে লুজির মধ্যে গেছে।
ওই পাশে যে জমিগুলো ছিল সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে আপনারা সাময়িকভাবে বসবাস করতেছেন।
এটা যে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমন অবস্থায় আমরা এখন দাঁড়িয়ে আছি কুতুবপুর বাঁধে। এটা বাঁধের রাস্তা, আর এই রাস্তার দুপাশ দিয়ে ঘর বাড়ি। কি করতেছেন আপনি?
ভাত পাক করিচ্ছি যে
রান্না করতেছেন? তা আপনার জীবন ও জীবিকা চলে কিভাবে এখন? আপনি তো নদী গর্ভে সবকিছু বিলীন হয়ে গেছে আপনার।
এখন মনে করেন যে বিধবা ভাতার কাঠ আছে, তিন মাস অন্তর দেয়, দেনা দফা করে খাই, আবার ওইলে দেনা দফা দিয়ে আবার ওই ইয়ে করে খাই, আবার দেনা করে খাই, এরকম করে দিন কাটাই।
আমরা যে এই যে ঘরটা দেখছি, আপনি এখানেই থাকেন, এখানে রান্না বান্না করেন, এই এক ঘরেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এখানে করি সব কিছুই।
কষ্ট হয় না আপনার?
এখন হলে এখন কি করব, কুটি যাম আল্লাহ ছাড়া কেউ।
দর্শক, এই মানুষগুলোর কষ্ট আপনারা দেখুন। এই যে একটা ঘর, ছোট একটা ঘর, প্রায় কুড়ে ঘরের মতো।
মনে করেন যে এই এরই মধ্যে থাকতে থাকতে দাবা দাবি পাইতে পাইতে ঘুমাইসে যাই। মনে গরম ধরে একটা ফ্যান চলার পাই না, ওই বিছন দিয়ে বাতাস কোনোদিন হয় তো
এগুলোতে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই।
না। বিদ্যুতের ব্যবস্থা টাকা নাই, বিদ্যুৎ কেন নেই।
তাছাড়াও তো আপনারা অস্থায়ীভাবেই আছেন।
হ্যাঁ, অস্থায়ী ভাবেই আছি।
তা আপনার কিন্তু গবাদি পশু নেই?
না, কিছুই নেই, কোটি পাম।
দর্শক, এই লোকগুলোর কষ্টের জন্য শেষ নেই। তা আপনাদের কি অবস্থা?
বাদের ওই একই ব্যাকি।
ওই একই অবস্থা।
আপনারা কি ভাঙনের শিকার হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, শিখের ওই শিখেরি আখেরে আঙ্গের ওই শিখেরি
কতটুকু জমি আপনার বিলীন হয়ে গেছে?
মেলা
মেলা যাবে।
কয়বার নদী ভাঙনের শিকার হয়েছেন?
মেলা আবার ভাঙলাম, ভেঙে ভেঙে বাদে বাদে আইলাম আস্তে আস্তে চন্দন মাসের বাজারে রোজ নাচতে কাচতে আস্তে।
মানে আপনারা পাশের ইউনিয়ন যে ছিল চন্দনবাইশা, ওখানে আগে ছিলেন, নদী ভাঙনের পরে এখানে অবস্থান নিছেন। তো এখানে ভাঙনের শিকার হলে কোথায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহ কিন্তু।
এখন আল্লাহ কুটিবেন নাই, ও আল্লাহ জানে।
তোমার বেড়া ঘর বাড়ি বাড়ি কদ্দুর বা
আল্লাহ ফুটিবেন নে, আল্লাহ ফুটিবেন নে, সে আল্লাহ দে।
আপনি কি কাজ করেন?
আমরা কিছু করবো আঙ্গের আর আঙ্গের নালা কিচ্ছুই নেই, আল্লাহ ছাড়া কেউ নেই। হুম, কোনটাই নেই।
পানি কি বাড়তেছে?
জি পানি বাড়তিছে, বাড়ির ভিতরে বেনে উঠে নাকি আল্লাহ জানে।
আর ভাই কি
এবার বড় ধরনের বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
জি জি হ্যাঁ, বড় ধরনের বন্যা সময় আছে।
তুমি কি করো? পড়াশোনা করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। সরকারি যে প্রাথমিক বিদ্যালয় আছে এখানে পড়াশোনাটা চালায় যাবে, বুঝছো?
হ্যাঁ।
এখন এই বাঁধের উপরে এসে কর্ম করে খাওয়ার পাই না, কোনো কিছু না, অসুখ বিসুখ মনে করেন যে অসুখ কোনো সময় ছাড়েও না, কিডনির সমস্যা, তারপরে কলির সমস্যা, নানান বিভিন্ন ধরনের সমস্যা ধরে গেছে।
নদী গর্ভে আপনার কতটুকু জমি গেছে?
মনে করেন যে জমির এখন হিসাব আছে, আর নদীর মধ্যে গেছে বলে হিসাব তো আর নাই। এখন হিসাব মনে করেন যে এখন নদী ভেঙে আছে, বাড়িরও তো পাখি দুইয়ের আসিল, তারপরে বাগবাগি আবাদের জমিন আসিল, দুই পাখি তিন পাখির নালা আসিল, সেগুলো গেল। তারপর বাড়ির আবার প্রথম যে আবার বাড়ি করা হয়েছে সে জায়গা সাত শতক চলে গেছে, আবার আর এক জায়গায় বাড়ি করাতে সেটিও আর সাত শতক করছে, সেটাও চলে গেল।
মানে নদী গর্ভে সবকিছু আপনার বিলীন হয়ে গেছে।
সব কিছুই বিলীন হয়ে গেছে, আর কিছু নাই।
এখানে আপনারা অস্থায়ীভাবে এখন বসবাস করতেছেন।
আহা, বসবাস করতেছি।
আপনার পরিবারে কে কে আছে এখন?
আমার আমার পরিবারে আমার ভাই একটা আছে, ভাইস্তা আছে, ভাই বউ আছে, তারপর নাই নাতিন আছে।
তারা কি কাজ করে?
তারা এখন মোবাইলের কাজ করছে, মোবাইল ভালো করে, মোবাইল ঠিক করে, এই অবস্থায় আমি এই একটু করে আছি।
মোবাইল সার্ভিসিং করে জীবন ও জীবিকা চালায়।
হ্যাঁ
তা বন্যা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই বন্যা।
প্রতি বছরই নদী ভাঙ্গন হয়।
হ্যাঁ, এই দুই বছর হইলে আর ভাঙে না,
এইবার দেখলাম পানি খুব দ্রুতই বাড়ছে,
বহু বাড়ছে।
এইবার বড় বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
সেটাই তো, এখন আমগরে বাঁধের উপর থাকতে পাই কি সে না, বাঁধের উপরে যদি পাক পড়ে তখন আঙ্গের থাকার খুব দুর্ভাগ্য কপাল।
এটা যদি ডুবে যায় তাহলে আপনারা কোথায় যাবেন? তাহলে
এখন সেটা এখন সেটা বলতে পারি না বাবা। এখন আমরা এখন কুটি যে যাবো ভেসে ভেসে, খেয়ের মুখেও যাওয়ার পাচ্ছি না, তারপরে শেরপুরও যাওয়ার পাচ্ছি না, এলে টাকার দরকার শেরপুর গেলে আমরা।
আপনাদের এই পর্যন্ত কেউ কি অনুদান দিছে?
না না, কেউ দেয় নাই এখনো, না এখনো পাইনি কে।
কিচ্ছু পান নাই আপনারা?